আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Affiliate Marketing vs Freelancing, কোনটা বিগিনারদের জন্য বেস্ট। যদি আপনি অনলাইন ইনকাম শুরু করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই শুরুতে ভুল জায়গায় সময় নষ্ট করে ফেলে। আজকে আমি আপনাকে ক্লিয়ার আইডিয়া দেব কোনটা আপনার জন্য বেটার হতে পারে। Freelancing কি? Freelancing বেসিক্যালি স্কিল বেসড কাজ, যেমন graphics design, web development, video editing, digital marketing ইত্যাদি। এখানে আপনাকে ক্লায়েন্টের জন্য কাজ করতে হয় এবং কাজ শেষে টাকা পাওয়া যায়। এর জন্য আপওয়ার্ক, ফাইবার বা ফ্রিল্যান্সার ডট কমের মতো মার্কেট প্লেস আছে। স্কিল থাকলে দ্রুত ইনকাম শুরু করা যায়, ডাইরেক্ট ক্লায়েন্ট থেকে টাকা আসে, এক্সপিরিয়েন্স বাড়লে ইনকাম বাড়বে। কম্পিটিশন বেশি, স্ট্রং স্কিল দরকার, ক্লায়েন্ট ডিপেন্ডেন্সি বেশি। Affiliate Marketing কি? Affiliate Marketing হলো অন্য কোম্পানির প্রোডাক্ট প্রমোট করা। কেউ আপনার লিঙ্ক দিয়ে কিনলে আপনি কমিশন পাবেন, যেমন অ্যামাজন, ক্লিকবেট, দারাজ অ্যাফিলিয়েট প্রোগ্রাম ইত্যাদি। নিজের প্রোডাক্ট লাগবে না, প্যাসিভ ইনকাম তৈরি করা যায়, গ্লোবাল মার্কেটে কাজ করার সুযোগ, প্রপার মার্কেটিং নলেজ দরকার, রেজাল্ট পেতে সময় লাগে। স্টার্টিংয়ে টাকা না আসায় অনেকেই হাল ছেড়ে দেয়। বিগিনার্সদের জন্য কোনটা বেস্ট? যদি আপনার অলরেডি কোনো স্কিল থাকে, যেমন ডিজাইন, রাইটিং, ভিডিও এডিটিং ইত্যাদি, তবে আপনার Freelancing শুরু করাই বেটার। যদি আপনি মার্কেটিং শিখতে আগ্রহী হন তাহলে Affiliate Marketing ফিউচারের জন্য বেস্ট অপশন। বিগিনার্সদের জন্য প্র্যাকটিক্যাল অ্যাডভাইস হলো, আগে Freelancing শিখুন, ইনকাম সোর্স তৈরি করুন, তারপর ধীরে ধীরে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে শিফট করুন। তো এখন আপনি জানলেন Freelancing ও Affiliate Marketing এর পার্থক্য এবং কোনটি আপনার জন্য বেস্ট। আমি পার্সোনালি বলবো বিগিনাররা আগে Freelancing আসুন, তারপর পারলে অ্যাফিলিয়েট শুরু করতে পারেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি Freelancing শুরু করবেন নাকি Affiliate Marketing শুরু করবেন? আর হ্যাঁ, ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video.